কি হলো, ঘুমিয়ে পড়ছো, খাবে না কিছু?
আরে আজকে কি খাবার পেটে যাবে? আজ দুজনে এনজয় করবো, এরই মাঝেই খাবারটা সেরে ফেলবো। না আসো তো।
সময় কাটালে তোমার বড় ভাইয়ের সাথেই কাটাবো, তোমার সাথে কেন?
ছি ছি, এসব কি আজে বাজে কথা বলছো? কই গো, এই যে তোমার জন্য শাড়ি আনছি।
শাড়ি এনেছো? বাহ, খুব সুন্দর তো শাড়িটা,
হুম, বাজার থেকে বেছে বেছে এই শাড়িটাই চয়েস করে আনছি।
খুব সুন্দর, আমাকে খুব মানাবে বুঝি, তাই না?
হুম, অবশ্যই মানাবে। ইয়া শোনো, আজ কিন্তু রাতে কি বলো?
তা তো হবে, কারণ তুমি এত কষ্ট করে এত সুন্দর একটা শাড়ি এনেছো আমার জন্য, হবে না?
হুম হুম হুম, তো ঠিক আছে, আমি তাহলে বাজার থেকে প্রস্তুতিটা নিয়ে আসি, তুমি রেডি হও সোনা। উফ,
আচ্ছা ঠিক আছে।
কই গো, ঘুমায় পড়ছো নাকি?
তো এত রাত করলে যে?
এই এটা সেটা করতে করতে একটু দেরি হয়ে গেল।
কি হলো, ঘুমিয়ে পড়ছো, খাবে না কিছু?
আরে আজকে কি খাবার পেটে যাবে? আজ দুজনে এনজয় করবো, এরই মাঝেই খাবারটা সেরে ফেলবো। না আসো তো।
আচ্ছা, শাড়িটার কত দাম নিয়েছে
যা নিয়েছে নিয়েছে, এটা নিয়ে তুমি কি করবা?
বলো না, আমার জানতে খুব ইচ্ছে করছে,
আরে বাবা, না জানলেই না।
বলো না।
3000 টাকা নিয়েছে।
3000 টাকা?
হ্যাঁ,
এত টাকা তুমি কোথায় পেলে?
বড় ভাইয়ের কাছ থেকে ধার নিয়েছি।
কি আবার বড় ভাইয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছো? গত মাসে না তুমি টাকা নিয়ে 2 বস্তা চাল কিনেছো, সেই টাকাই তো এখনো পরিশোধ করতে পারোনি।
আরে রাগ করছো কেন? কয়েকদিন কাজকর্ম করে বড় ভাইয়ের টাকাটা পরিশোধ করে দিব।
এর আগেও 2 বস্তা চাল এনেছো, সেই টাকা কি পরিশোধ করতে পেরেছো? সময় কাটালে তোমার বড় ভাইয়ের সাথেই কাটাতো, তোমার সাথে কেন?
ছি ছি, এসব কি আজে বাজে কথা বলছো?
তোমার লজ্জা করে না? হ্যাঁ, একজন পুরুষ মানুষ হয়ে নিজের সকালাত পূরণ করার জন্য অন্যের কাছে হাত পাততে হয়, ছি।
আহা, রাগ করছো কেন লক্ষ্মীটি? তুমি একটু ধৈর্য ধরো, আমি কয়েকদিন কাজ কাম করে ওনার টাকা পরিশোধ করে দিব। আর শোনো, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না। আজ ভাগ্যক্রমে আমি গরিব আর আমার বড় ভাই অনেক টাকা পয়সার মানুষ, তাই যখন যেটার আবদার করি কোনো সময় না করে না। তুমি রাগ করো না, আমি কয়েকদিন কাজ করে টাকাটা পরিশোধ করে দেব। প্লিজ, এই এনজয়ের সময় এত রাগ করা ভালো না, একটু মাথাটা ঠান্ডা রাখো।
ঠিক আছে নাও, আয়েশ করে তোমার শখ মেটাও, আর সকালে ঘুরে ঘুরে আবার ধার করো।
আহা, এই ফিলিংসের সময় এত রাগ করতে হয় না।
ওরে আমার ফিলিংস রে, যা করবা তাড়াতাড়ি।
বাবু, বাবু।
কে? ও ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, আসেন ভেতরে আসেন।
ওয়ালাইকুম আসসালাম। না শোনো, মানে আমি এই বাসার পাশ দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের খবরটা নিয়ে যাই। তা এই বাবুকে দেখছি না।
বাসা ছিল, আপনি আসার একটু আগে বাইরে গেল।
ও আচ্ছা শোনো, ওই আমার দোকানে যে ছেলেটা রাতে পাহারা দিত সেই ছেলেটা নাকি কাজ করবে না, তাই আমি ভাবছি বাবু যদি তার জায়গায় রাতে পাহারাটা দেয় তাহলে মাসে 5-6 হাজার টাকা করে পাবে। তুমি একবার বলে দেখো, যদি করে কাজটাতে ভালোই হবে।
হ্যাঁ করবে না কেন, 5-6 হাজার টাকা পাবে, ভালোই তো হবে।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
আচ্ছা আসুক, আমি তাহলে বলবো। না বসেন, আমি চা বানাই, তারপরে খেয়ে যান।
চা? হ্যাঁ, অনেকক্ষণ চাটা খাওয়া হয়নি। ঠিক আছে, যাও চা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, বসেন।
হুম।
এই নেন চা।
হুম,
আপনি আমাদের জন্য যা করলেন তা আসলে কখনো ভোলার না।
তোমাদের এই ফ্যামিলিটাকে আমি আমার নিজের ফ্যামিলির মতোই মনে করি। তাছাড়া তোমরা কষ্ট থাকলে আমারও কষ্ট লাগে। আমি মাঝে মাঝে ভাবি, তোমার মতো একটা বউ থাকতে তোমাকে এমন ভাবে কেন যে বাবু রাখে। আরে তোমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে সে তো এই সংসার ছেড়ে চলে যেত কবেই।
মন তো চাই চলে যেতে, কিন্তু কি করব বলেন, আপনাদের মুখের দিকে তাকিয়ে যেতে ইচ্ছা করে না।
হুম
আচ্ছা ভাইয়া, ভাবির অবস্থা কেমন?
হুম,
ভাবি এখন কেমন আছে?
ওই আগের মতোই প্যারালাইস রুগী, সে কি আর ভালো হয়? শুধু টাকার জোরে এতদিন টিকে আছে।
আপনি বলে পেরেছেন, অন্য কেউ হলে হয়তো পারতো না।
হুম, আমারও মাঝে মাঝে কি মনে হয় জানো, মাঝে মাঝে মনে হয় বাড়িতে গেলে আমার দমটা বন্ধ হয়ে আসে।
কেন?
একটা কথা বলার মানুষ নেই, কিছু যে শেয়ার করব সেইটাও পারি না।
আচ্ছা আপনি এক কাজ করেন, যখন আপনার মন খারাপ হবে বিকালে তো আমি একাই থাকি, আমার বাসায় এসে একটু গল্প সল্প করে যান।
হুম, ও, তা মন্দ হয় না। আমি তো বিকালে প্রায় ফাঁকা থাকি, এসে তোমার সাথে গল্প করা যাবে, কেমন?
ঠিক আছে।
হুম, না চাটা বেশ ভালো হয়েছে, আমি আসি, কেমন? তা মন্দ হয় না। আমি তো বিকালে প্রায় ফাঁকা থাকি, এসে তোমার সাথে গল্প করা যাবে, কেমন?
ভাইয়া।
হ্যাঁ, এই নাও বাবুর এই মাসের বেতন।
কি বলেন ভাইয়া, এই তো কয়দিন হলো কাজে গেল, কোনো মাসই তো পড়লো না, তাতে টাকা।
আহা, রাখো তো। শোনো, আমি তোমাদের সুখের জন্য সব কিছু করতে পারি।
আপনি তো সব করছেন, কিন্তু আমি তো দায়িত্ব পালন করতে পারছি না।
দেখো, এইসব কাজ তো জোর করে হয় না, মানে জোর করে করতে গেলে এটা ভালো দেখায় না। আর তুমি যদি চাও তাহলে।
আজ রাত্রে বাবু তো থাকবে না, ডিউটিতে যাবে, আপনি আসেন।
হ্যাঁ, তুমি বলছো, তাহলে আমি আসবো।
ঠিক আছে।
দরজা খোলা আছে, ভিতরে আসেন।
এক গ্লাস পানি খাওয়াতে পারো?
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি নিয়ে আসছি।
ধন্যবাদ। শোনো না, আজকে কিন্তু তোমাকে বেশ সুন্দর লাগছে।
আজকে আপনাকে সব সুখ দিব।
হুম, সব দেবে, কিচ্ছু বাকি রাখবে না। এই তাহলে আমি কি কাল থেকে বাদ পড়ে যাব?
না তো, তা তো বলিনি, তার জন্য কি হাত ধরেছি?
আমাকে আমাকে একটু শক্ত করে ধরো, আমি আর সহ্য করতে পারছি না।
লিলিমা, লিলিমা,
আপনি ওইখানে শপটা আছে, শপের ওখানে যে লোকান আমি দেখছি। খুলছি, দাঁড়াও
লিলিমা, দরজাটা একটু খোলো তো।
দাঁড়াও।
আরে মোবাইলটা ফেলে রেখে গেছি, একটু মোবাইলটা দাও তো। ইয়ে, ঘরের ভিতর মনে হলো যে একটা ছেলে মানুষের কণ্ঠ।
না তো, আমি তো গান বলছিলাম জোরে জোরে।
হ্যাঁ? আরে ওটা তো আমি এমনি মজা করছিলাম। তো ঠিক আছে, দেখে শুনে থাকো।
আচ্ছা শোনো, ওটা না বড় ভাইয়ের দোকান, তুমি একটু দেখে শুনে রাখো, ঠিক আছে?
হ্যাঁ বলো। লিলিমা, তুমি কি বলছো? ওইটা আমার বড় ভাই না, ওইটা আমার পিতৃ সমতুল্য। আজ ওই ভাই আছে বলেই আজ আমি এত বড় হয়েছি এবং এই দুনিয়ার মুখটা দেখছি।
তুমি জানো না নীলিমা, অনেকেই হয়তো বাবার কাছে অনেক কিছু চায় পায় না, আর আমি আমার এই বড় ভাইয়ের কাছে আমি এখন যেটা আবদার করেছি কোনো সময় সে না বলেনি। আমাকে সব সময় আমার চাহিদা মোতাবেক উনি সব কিছুই দিয়েছে। তো উনি শুধু বড় ভাই না, উনি আমার পিতৃ সমতুল্য। কি ব্যাপার, কি ওখানে?
বিড়াল হয়তো বা হবে।
ও আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, তুমি দেখে শুনে থেকো। হ্যাঁ, আমি আসি।
আচ্ছা।
হ্যাঁ, টেনশন করো না, আমি আছি, সমস্যা নেই।
ছি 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 ছি, আমি কি করেছি? যে ভাই আমাকে তার পিতার আসনে বসিয়েছে, আর আমি কিনা তার ঘরেই। ছি ছি ছি।
ছি ছি ছি, আজ আমি কি করতে যাচ্ছিলাম? বাবু যদি টের পেত তাহলে দুই ভাইয়ের মধ্যে সম্পর্কটাই নষ্ট হয়ে যেত। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও খোদা। এইরকম যেন কোনো মেয়ে যেন এরকম সম্পর্ক নষ্ট করতে না পারে খোদা। রক্তের সম্পর্ক এভাবে যেন কখনোই যেন নষ্ট না হয়। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও খোদা।